ভাই কি বলছিলেন?
আমরা রুমিন ফারহানাকে খুঁজে পাচ্ছি না। ও এমন সাজ সেজে আসবে যাতে ক্যামেরা এবং দর্শক দুটোই ওর দিকে থাকে, ওর কথাই সবাই শুনে।
তার কথা শোনার জন্য সাজে?
অবশ্যই এমনভাবে সেজে থাকবে যাতে সবাই ওর দিকেই তাকিয়ে থাকে।
আর কিছু ভালো না? কথা সুন্দর করে বলে না?
কথা তো ভালোই বলে আমাদের ছোট বোন যখন।
আমার ছোট ছোট আপনি কি তাকে পছন্দ করেন?
আমার ব্ল্যাক বোন হিসাবে পছন্দ করি অবশ্যই।
একটু আগে শামীম ভাই বলছে আপনি নাকি এত সাজ সাজেন যাতে সুন্দর লাগে, যাতে আপনার কথাই মানুষ শুনে। আপনি কি কিছু বলতে চান?
হ্যাঁ, এখানে আমার একটা দলীয় বক্তব্য আছে। হ্যাঁ আচ্ছা না, এটা আমার অবজারভেশন।
না, দলীয় বক্তব্য কেন, এটা ব্যক্তিগত বক্তব্য।
হ্যাঁ, আওয়ামী লীগ সম্বন্ধে, আওয়ামী লীগ সম্বন্ধে ওনারা সুন্দর কিছু দেখলেই মনে করে এটা আর্টিফিশিয়াল।
ভাই বোনের বক্তব্য দিতে হবে, আমি বলছি আমার ছোট বোন।
আমি জানি না কেন, এটা কিন্তু পুরান সমস্যা। হ্যাঁ, সুন্দর কিছু ওনারা ন্যাচারাল ভাবতেই পারে না।
কিন্তু শামীম ভাই বলছে আপনি 1 ঘন্টা যাবত সাজতেছেন। রুমি আপা,
আমি ঘুমাইছিলাম, আপনি জানেন, আমি আজকে চ্যানেল একটু আগে আসছি, টায়ার্ড ছিলাম, আপনারা আমার একটা রেস্ট রুম দেখাচ্ছেন, আমি ওখানে গিয়ে ঘুমাইছিলাম, আপনি সাক্ষী।
শামীম ভাইরা কেমন লাগে? এটা রাজনৈতিক উত্তর না, ব্যক্তিগত উত্তর।
শামীম ভাই তো আমার বড় ভাই, মানে আমাদের তো আসলে
ফ্যামিলিগত বড়, আসলেই বড়।
বহুত পুরানো আমাদের পারিবারিক।
বিয়ে করবেন?
এই যে এই যে এই যে গ্রাম দেশের প্রশ্নটা আসবেই আসবে।
কবে করবেন? কবে করবেন রুমিন আপা?
এইটা আমি Nazneen Munni is the last person যার কাছ থেকে আমি এই প্রশ্ন আশা করি।
ফখরুল ভাই একটু কথা বলেন। রুমিন আপা কবে বিয়ে করবেন? আপনি এত সুন্দর মানুষ, কবে বিয়ে করবেন? আমরা বিয়ে খেতে চাই।
You are the লাস্ট পার্সন যার কাছ থেকে আমি এই প্রশ্ন আশা করি।
ক্ষমতা না আসা পর্যন্ত বিয়ে করবো না।
কে?
ও ঠিক করছে, ক্ষমতা না আসা পর্যন্ত বিয়ে করবে না। এই জন্য আমাকে ক্ষমতা ছাড়তে হবে। আমার সিট ওকে ছেড়ে দিয়েছি আমি।
এই রুমিন আপা দেখছেন, সত্যি ক্ষমতা না আসলে বিয়ে করবেন না?
এগুলা কি অনলাইনে যাইবো?